আচ্ছা জিগামু কজন নামাজ পড়ছে? নামাজ পড়ছো? হ্যাঁ। আবারও বের হয়ে গেলাম আমরা সব একসাথে। হে এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের দোয়ায়।
Endless celebrations all in my house. Levitating now, I'm super duper fly now. London boy, but D C where I reside now. Put the time in while you always yelling time out. F included, cause I know I'm.
তো আজকে দেখি কোথায় যাওয়া যায়, আর সবাই ভিডিওটা দেখতে থাকো। তো এটা নিয়ে নিলাম। বন্ধু বুঝলাম না, তোমরা নামাজ পড়ছো ভাই? এ আচ্ছা নামাজ পড়ছে জিগা তো, লো লো বে হ্যালো
ভাই।
বুঝছো না? আইল্যান্ড করিস না। এ রেডি রেডি এ সব এক লগে, সব এক লগে। এই এদিকে এদিকে, এই এই আয় আয় আয়। আচ্ছা আচ্ছা রেডি।
ওই কি রে, ওই কি রে, ওই কি রে, ওই গাড়া বিটা লল বিটা লল গাড়া আমার তো।
আরে ভিডিও, ডাইরেক্ট ভিডিও, ডাইরেক্ট ভিডিও।
ওই কি রে,
এ এ গাড়ি ভিডিও আওয়াজ না গাড়ি। ও হো রে নাইস। এ উ ঢিলা দে, উপরে ঢিলা দে। এই লো কাচি নাকি? এই হারি। আজকে বের হয়ে গেলাম four B GPX Demon, GPX Demon, R one five M, Gixxer, Gixxer. আরে ওইটার নাম কি ভাই?
এটা হইলো যে
Shut up.
মানে?
টার্বো, হ্যাঁ, আরে জিক্সার। আরো আরো চাষারা অনেক ভাই বেড়াদার অপেক্ষা করতেছে আমাদের চাষারাতে। ও ভাই, ওয়া ভাই, ওয়া ওয়া ভাই, ওয়া, this is Kacchi. What is this Kacchi? এই সবাই তার ফেসটা দেখো সবাই। আল্লাহ, এ পারভেজ, এই আমি বুঝলাম না ভাই, ওরা কি নামাজ পড়তে বের হয়েছে রে? আচ্ছা জিগামু কজন নামাজ পড়ছে?
জিগা।
এই ভাই নামাজ পড়ছো ভাই তুমি?
হ্যাঁ
নামাজ টামাজ পড়ছো? নামাজ পড়ছো?
মামা
হ্যাঁ নামাজ পড়ছো? আচ্ছা এ নামাজ পড়ছো ভাই?
হ্যাঁ নামাজ হ্যাঁ পড়ছি।
নামাজ পড়ছো ভাই? পড়ছেন? সত্যি করবেন কিন্তু ভাই, পড়ছেন?
এই যে এই যে এই যে আমার টুপি, এই যে
আরে কি রে, টাকা কার? এই রে টাকা দাও, এই রে টাকা দাও, এই রে টাকা দাও।
A few moments later.
এ সবাই তো ভাই বোন সবাই তো। আচ্ছা কি হইছে, কি হইছে,
সবাই তোমার
কি আছে, কি দেখবো না, কি দেখবো না, কি
এতটি মানুষের মন রক্ষা কর।
এইটি তো দেয় বাবা, এই তো দেয়। এই এই সবাই দাঁড়িয়ে দাও, দাঁড়িয়ে দাও। আচ্ছা আচ্ছা, হ্যাঁ না হ্যাঁ না হ্যাঁ না, এই লাইট রেনে লো যাও। একটু দাও ভাই, অনেক ইচ্ছা ভাই, আমাকে দেওয়ানোর অনেক ইচ্ছা। আমার বন্ধু বান্ধব সবাই দেখবো তোমারে।
এই সবাই তাহলে দিবে।
হ্যাঁ হ্যাঁ, এই খেলা দাও, এই সবাই দেখো, সবাই তালি দাও।
যাও খেলা দেখাও একটা কি হ্যাঁ সব হইব, সব হইব, হইব। দাও
তুমি খেলা দাও।
এই লো
না না ইস্টার দিত না। আরে ক্যামেরা অফ করে দে সব, ক্যামেরা অফ। আচ্ছা ক্যামেরা অফ।
कैसे कैसे लोग रहे।
সে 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 কররা কররা আজকে কাঁপছি, নারায়ণগঞ্জের ভাই কাঁপছি। এই লো নারায়ণগঞ্জের ভাই বেড়াদার সব আগুন। আচ্ছা বিসমিল্লাহ, সবাই ওঠো, সবাই ওঠো। এই এই ক ক এই করে ক এবারে সব দদ্দা জোরে জোরে।
আয় সবাই, বিসমিল্লাহ। তো আজকে দেখি চাচার উদ্দেশ্যে রওনা দিছি, সবাই দোয়া করবেন। এই ভাই বেড়াদা সবাই একসাথে, এই সবাই হয়েছে রে, সবাই একসাথে হয়েছে। জিপিএক্স দুইটা। এই ভাই বেড়াদার, ভাই বেড়াদার জমা জমা নারায়ণগঞ্জের ভাই বেড়াদার। দেখো বন্ধুরা বাজে কয়টা দেখো, এগারোটা সাতাইশ, ঠিক আছে? নাম যা যা, ওই সামনে যাও, সামনে যাও, সামনে যাও। সবাই দেখতে থাকো ভিডিওটা। এই যে সবাই নামাজ পড়ে বের হইতেছে, ঠিক আছে? আজকে আমাদের মুসলমানের একটা বেস্ট একটা দিন, আজকে সবাই নামাজ পড়বা। তো বন্ধুরা বাই the way, এই আজকে আমার ভাই বেড়াদাররা বলতাছে সবাই আমাকে, বন্ধু একটা ভিডিও কর, ভিডিও কর, আজকে আমরা সব ভাই বেড়াদার একসাথে বের হবো, ভিডিও কর। তো আমি কইছি বন্ধু আজকে নামাজের দিন, আজকে ভিডিওটা না করলে হয় না। আরে জোর করতেছে, আমি গাছে ঠিক আছে যাক বন্ধু, তোরা যেহেতু বলতাছ। বন্ধুরা আমি ভিডিও করার পরে দেন বাইক রাইখে আমি মসজিদে চলে যাবো। তো সবাই ওরা সবাই নামাজ পড়ছে, তো আবার নামাজ পড়বে বাইক রাইখে। সবাই সে রে, সবাই সে।